আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো আজকে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
সেই বোর্ডের নামটা তোমরা নিচে কমেন্ট করে জানাও। সেই বোর্ডের এমসিকিউ সমাধান সবার আগে দেওয়ার চেষ্টা করবে। একই সঙ্গে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার সাবজেক্টে অর্থাৎ এমসিকিউতে পাশ করার জন্য সর্বনিম্ন কয়টা সঠিক হতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দেবো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যেহেতু এমসিকিউ প্রশ্নপত্র আমাদের হাতে আসতে শুরু করছে, অতি শীঘ্রই তোমাদের সমাধান দেব। তো তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করছো সেই বোর্ডের নামটা তোমরা নিচে কমেন্ট করে জানাও। একই সঙ্গে টোটাল তোমাদের কয়টা এমসিকিউ সঠিক হয়েছে, ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে কয়টা এমসিকিউ তোমাদের সঠিক হয়েছে তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। আর বিষয়টা হচ্ছে যে তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধান কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আমরা কাজ করতেছি, অতি শীঘ্রই তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দেবো। তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা যখন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।